সামনে হচ্ছে শীতের মৌসুম, হ্যাঁ, যারা পাম্পশু নিতে চায় পাম্পশু নিতে পারবে। পাম্পশুর মধ্যে অনেক আইটেম আছে আমাদের কাছে, যে লেডিস যে পাম্পশুগুলো, এগুলো হলো নতুন উঠাইছে।
লেডিস পাম্প, হুম
এই মালগুলো আছে আপনার তিনশো টাকা জোড়া।
ঠিক আছে। হ্যাঁ, জুতাগুলো কিন্তু সুন্দর, তিনশো টাকা জোড়া না?
জি, অনেক আছে, প্রতিবারই বলি ভিডিওতে হিট মাল আসে চলে যায়।
শোলটা অনেক সুন্দর, পা হিট মালা। হ্যাঁ, এই জুতার এই জুতাটার শোলটা অনেক ভালো না? শোলটা অনেক ভালো।
জি, ফুলটা অনেক ভালো এগুলো।
কেমন হবে প্রাইসটা? এটা
এটা প্রাইস পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে এগুলো, দুইশো পঞ্চাশ জোড়া লোফার আছে নি।
দুশো পঞ্চাশ। হুম হুম আপনার অনেক সফট জুতা, দুশো পঞ্চাশ না?
জি, দুইশো পঞ্চাশ। স্টিকারের মডেল আছে লোফারগুলো দিয়ে দেবো,
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যাতায়াত সুজ, পিউস্টার ফুটের ফ্যাক্টরির ডিলার। পাশাপাশি ওনাদের কাছে নিজস্ব শিলের জুতা আছে এবং বিভিন্ন টাইপের জুতা ওনাদের কাছে আছে। শীতের জুতা, পিউ জুতা থেকে ধরে সব কিছুর জুতা আছে ওনাদের কাছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা আমাদের চ্যানেল নিয়মিত দেখেন নিশ্চয়ই আপনারা জানেন, তারেক ফ্যানটা একটু অফ করে দাও না, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা যাতায়াত থেকে অনেক ভিডিও করেছি। ওনাদের পিউস্টার ফ্যাক্টরির জুতা আছে, ওনাদের শিলের জুতা আছে, তিন মাসের গ্যারান্টিযুক্ত জুতা আছে, লেডিস জেন্টস চামড়ার জুতা, সব টাইপের জুতা ওনাদের কাছে আছে।
দিয়ে দেবো গা।
আর শীত যত একটু আরও হয়তো সপ্তাহখানেক গেলে শীতের বিভিন্ন টাইপের জুতা ওনাদের কাছে এক এক সপ্তাহ পরে না?
এই আর এক সপ্তাহ পরে শীতের জুতা আসবে, সামনে শনি রবিবার থেকে ঢুকবে।
হ্যাঁ, একটু বলো কখন থেকে পাইতে পারে?
এই সামনের সামনের সপ্তাহে পাওয়া যাবে, শনি রবিবারে হয়তো ঢুকবে আর কি।
পাই দেবে না? আচ্ছা, মানে শীতের সব জুতা পাবে, বাচ্চাদের জুতা, বড়দের জুতা, ক্যাটস সব পাবে, এভরিথিং।
জি, কমপ্লিট সব সব এভরিথিং এভরিথিং।
গত বছর তো সব ছিল।
যে গত বছর সব ছিল, কিন্তু এবার আইটেম আরো বেশি, গত গত বছর থেকে আইটেম এবার আরো বেশি।
হ্যাঁ, ওরা আইটেম ভালো না?
জি, আইটেম যেরকম বেশি কোয়ালিটিও ভিন্ন, ডিফারেন্স হচ্ছে।
এবছর ডিফারেন্স হয়েছে, ডিফারেন্স হয়েছে দিনকে দিন। এবছর যা জুতা হবে আগামী বছর আরও আপডেট হবে, এটাই এটাই নিয়ম, এটাই স্বাভাবিক নিয়ম।
আরো আপডেট হবে।
আমরা পিউস্টার ফুটের ফ্যাক্টরির যে সকল আইটেম আসবে আমরা সেগুলো অবশ্যই আপনাদেরকে টাইম টু টাইম দেখাবো, জানাবো। এখন পিউস্টার ফুট ফুটের ফ্যাক্টরির ওনাদের কাছে শীতের জুতা আছে, বড়দের জুতা আছে, সব টাইপের জুতা আছে, গরমের জুতা, হ্যাঁ বড়দের জুতা আছে, তাছাড়া চামড়ার জুতা আছে ওনাদের কাছে, অনেক অনেক ডিজাইনের চামড়ার জুতা আছে।
গরমের জুতাগুলো আছে, শীতের না গরমের।
তার আগে আমরা কোত্থেকে শুরু করবো? এই পাশে আসবো, হ্যাঁ বলো।
আমরা এই পাশ থেকে শুরু করছি, এই পাশ থেকে শুরু করি।
আচ্ছা,
যাতায়াতের এই মালগুলো বর্তমানে চলতেছে, প্রতিবারই বলি ভিডিওতে হিট মাল আসে চলে যায়।
হিট মালা, হ্যাঁ এই জুতার এই জুতাটার শোলটা অনেক ভালো না? শোলটা অনেক ভালো।
ফুলটা অনেক ভালো এগুলো।
কেমন হবে প্রাইসটা? এটা
এটা প্রাইস পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে এগুলো, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। এগুলি প্রথম যখন বেরোছিল অনেক দাম ছিল না, দুশো আশি টাশি নব্বই
অনেক দাম ছিল না, না এই আপনার দুইশো পঞ্চাশ না দুইশো ষাট দুইশো সত্তর এরকম ছিল আর কি।
এরকম ছিল, দশ বিশ টাকা কমছে জোড়াতে।
জি, এগুলো চলতেছে বর্তমানে।
হ্যাঁ, এখানে অনেকগুলো ডিজাইন আছে।
না ওইটার রেট বেশি এগুলা, এটার মধ্যে আপনার মডেল এগুলা, জি এগুলা মডেল আর কি।
এগুলা না, এগুলা এই পর্যন্ত, এই পর্যন্ত।
না এই পর্যন্ত, এই পর্যন্ত এই লাইন, নিচের লাইন, নিচের লাইন কালার হয় চার পাঁচটা করে কালার হয়।
আচ্ছা, আবার নিচে এগুলি আছে, এগুলি আছে, হ্যাঁ। এগুলি কত আবার?
ওইগুলো আপনার পড়বে আপনার তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া পড়বে।
এটা সোলটা হলো সফট আর কি, সোল সফট, সফট একদম সফট এগুলো
হ্যাঁ হ্যাঁ, শোল্ডার সব আবার উপরে ডিজাইনটাও সুন্দর করছে না, একটা সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। তিনশো টাকাটা না? তিনশো টাকা।
তিনশো টাকা।
কালার দুটো হবে না?
যে কালার দুইটা হবে,
কালার দুটো হবে। এরপর একটা কত?
এগুলো একই রেট, এখানে যা আছে সবগুলো তিনশো টাকা, তিনশো টাকা, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, জি দুশো পঞ্চাশ।
তিনশো টাকাই, তিনশো টাকা। আচ্ছা, এগুলি দুশো পঞ্চাশ এই পর্যন্ত, দুশো পঞ্চাশ। আচ্ছা, এটা কত বড় শোলটা?
ভাই তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। কমছে না? তাহলে তিনশো ষাট টাকা এখন।
আগে রেট বেশি ছিল, বর্তমানে রেট কমছে আর কি, তিনশো ষাট টাকা।
হুম হুম কম আছে, তিনশো ষাট টাকা।
জি, আগে রেট তিনশো আশি টাকার মধ্যে মনে ছিল সম্ভবত, তিনশো আশি রেট কমছে।
হুম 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 আচ্ছা, কালার দুটো হবে, দুটা কালার হবে, ডিজাইন আছে অনেকগুলো না?
দুইটা কালার ডিজাইন হবে আপনার মডেল।
আচ্ছা,
আপনার আমরা যখন একটা কাস্টমার আমাদেরকে কল দিবে আমরা তখন বিস্তারিত দেখাতে পারবো আর কি।
হুম হুম অবশ্যই সব কিছু সব, হ্যাঁ একদম ডিটেলস দেখানো যায় না।
ভিডিওর মধ্যে কিন্তু অনেক মাল দেখানো সম্ভব। যেমন পার্টির কাস্টমারকে আমি দেখাইতেছি, কলের মধ্যে দূরে এটা দেখাইতেছি, নিচে একটা মাল আছে পার্টি চয়েস করলো ভাই ওই মালটা দেখান আমার।
হ্যাঁ হ্যাঁ
এই মালগুলো আছে আপনার তিনশো টাকা জোড়া।
ঠিক আছে। হ্যাঁ, জুতাগুলো কিন্তু সুন্দর, তিনশো টাকা জোড়া না?
জি, অনেক আমাদের সিলের মাল গ্যারান্টি হবে কিন্তু তিন মাসের গ্যারান্টি আছে।
শোলটা অনেক সুন্দর, পা ফিনিশিংটা অনেক সুন্দর। তিন মাসের গ্যারান্টি আছে না?
প্লাস ধরেন না একটা লোকে একটা দোকানদার সমস্যা নাই, পড়ো সমস্যা নাই, ধরেন না জুতাটা নিল একজন লোকে নিল, বারো পিস জুতা নিল, বেচতে পারে নাই, বারো পিস আছে আমাকে রিটার্ন দিতে পারবে, বছরে যে কোনো টাইম রিটার্ন দিতে পারবে।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, মানে দোকানে থাকলে যদি রিটার্ন দিতে চায় রিটার্ন দিতে পারবে, দিতে পারবে।
জি, রিটার্ন রিটার্ন দিতে পারবে
হ্যাঁ, আগে তো চেষ্টা করবে, এরপর না পারলে আর কি, না পারলে হ্যাঁ
না পারলে। আর এগুলো আল্লাহর রহমতে থাকে না আপনি বিক্রি হয় সুন্দর।
থাকবে না। হ্যাঁ, আর জুতাগুলো সুন্দর, মানে এগুলি একটু বয়স্ক মানুষ বা একটু মিডল এজ ইয়াংরও পরে না?
বয়স্ক না, ইয়ং ইয়ংরাই পরে এগুলা, ইয়ং ওইটা জুতো তো ইয়ং, এটার মধ্যে অনেক মডেল আছে, এই মডেলগুলো আছে সুন্দর ফাইন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো কি তিনশোই?
জি, তিনশো টাকা,
তিনশো টাকা না? হ্যাঁ, সুন্দর, হুম অনেক সুন্দর।
সুন্দর জুতো এগুলো তিনশো টাকা।
এখানে কালার আছে অনেকগুলো না?
কালার আছে প্লাস ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো তিনশোর মধ্যে না? এখানে এ পর্যন্ত,
জি, তিনশো টাকা। এগুলো চলতেছে বর্তমানে
হ্যাঁ এই পর্যন্ত না? এই পর্যন্ত, হ্যাঁ তিনশো টাকা।
এই পর্যন্ত তিনশো টাকা।
আচ্ছা,
এই পরে উপরে পিউ মাল আছে আপনার, যে পিউ জুতা আছে, এগুলো আপনার পড়বে আপনার ছাব্বিশশো টাকা ডজন, ছাব্বিশশো টাকা ডজন পড়বে এগুলো।
পিউ জুতা না? এগুলি কেমন হবে? ছাব্বিশশো। এগুলি ছাব্বিশশো পড়বে না এগুলা?
না এগুলো না আপনার এগুলা যে ছাব্বিশশো টাকা, সমস্যা নাই, এগুলো পড়বে আপনার ছাব্বিশশো টাকা ডজন।
হ্যাঁ, তুমি ধরো স্ট্যান্ডটা ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ হ্যাঁ বলো, এখন কথা বলো না, কোনো অসুবিধা নেই, বলে আমরা মিলে দিলেই হবে।
আপনি নেবেন। পরে আপনার এই মালগুলো আছে,
হ্যাঁ বলো, তুমি দেখাও। এটা কত?
এইগুলো পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
এটা পড়বে বাইশশো পঞ্চাশ,
আচ্ছা, হুম
না এটা আপনার পড়বে চব্বিশশো টাকা, দুশো টাকা জোড়া পড়বে।
চব্বিশশো টাকা, দুশো টাকা জোড়া পড়বে।
বাইশশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার এই মালগুলো, এই মালগুলো বাইশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, এগুলি বাইশশো পঞ্চাশ। হ্যাঁ, আস্তে আস্তে ঘুরে ক্যামেরাটা আস্তে আস্তে ঘুরে, হ্যাঁ বাইশশো পঞ্চাশ।
এগুলো এগুলো বাইশশো পঞ্চাশ, এগুলো হচ্ছে বাইশশো পঞ্চাশ।
এরপরে কোনটা দেখবো?
এই মালগুলো আছে একই রেট,
একই রেট। হ্যাঁ, এটার দিকে খেয়াল রাখবা, একই রেট না?
যে এই মালগুলো একই রেট, একই রেট বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
এ বাইশশো পঞ্চাশ নাকি চব্বিশশো? বাইশশো পঞ্চাশ। আচ্ছা, আমার কাছে তো, হ্যাঁ বলো।
এই মালগুলো আছে আপনার তিনশো টাকা জোড়া পড়বে।
এটা সুন্দর, ওইটার মতো না, আগের কালোটার মতো।
এটার মধ্যে কিন্তু লোকাল একটা মাল আছে আমার কাছে, ওইটা পড়বে আপনার লোকাল মাল রইল ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা না, এটা লোকাল। এই যে এটা,
জি, এটা পড়বে আপনার উনত্রিশশো টাকা ডজন, আর এটা এটা তিনশো টাকা জোড়া, ছত্রিশশো।
এটা উনত্রিশশো, আর এটা ছত্রিশশো।
এটা সোলটা দামি, এক নাম্বার, সব কিছু এক নাম্বার, টোটাল এক নাম্বার জুতা।
এটা ছত্রিশশো, হ্যাঁ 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 এটা ছত্রিশশো, আর ওইটা হচ্ছে উনত্রিশশো। উনত্রিশশো টাকা দেখাই দিই একটু।
জি উনত্রিশশো, জি দেখাই দেন সমস্যা।
এটা উনত্রিশশো টাকা, হ্যাঁ এটা উনত্রিশশো, ডিফারেন্স আছে।
জি ডিফারেন্স আছে,
আচ্ছা,
মডেল আছে, দুইটা মডেল আছে, মডেল আছে তিনশো টাকা জোড়া।
এখানে অনেক মডেল আছে না? হ্যাঁ ঠিক আছে, তিনশো টাকা জোড়া।
দিয়ে দিব না হয়তো
ভাই।
দুশো টাকা, দুশো টাকা জোড়া, চব্বিশশো টাকা না?
জি
চব্বিশশো টাকা ডিজাইন। হ্যাঁ
মডেল আছে,
হ্যাঁ, অনেক মডেল আছে, ঠিক আছে।
এগুলো প্রচুর মানে বিক্রি করি, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু জুতা তো আছে একদম এটা হলো মার্কা হলো ওই জায়গাতে সবসময় চলবে, সবসময় চলবে।
জি সব সারা বছরই চলে। পরে আপনার এই মালগুলো আছে, বেল মালগুলো আছে উপরের, যে এগুলা এগুলো আপনার এক একটা এক এক রেট আর কি।
হ্যাঁ, এগুলা এগুলি কেমন দাম?
আপনার এগুলো রেট প্রতিদিন হাফ ডাউন হয়।
হুম হুম হুম
বর্তমানে তো সামনে শীত আসতেছে, এই কারণে লোক বাংলা মালের রেটগুলো একটু কমে বাড়ে আর কি।
হুম,
এই বেল মালগুলো আছে আপনার বত্রিশশো টাকা, যে বত্রিশ বত্রিশশো আছে আপনার, তিন হাজার আছে, সাতাইশশো আছে।
এটি কত? বত্রিশশো টাকা। আচ্ছা, উপরে বেল লাগে পিউ জুতা, এগুলি কি পিউ জুতা?
জি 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 পিউ জুতা এগুলো হইলো আপনার, এগুলার ভিডিও দিব সামনে রোজার আগে আগে ভিডিওটা দিব।
পিউ জুতা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ একবারে দিব ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এগুলো হইলো ডিসকাউন্ট আছে এগুলার মধ্যে। আপনার এই মালগুলো আছে দুশো টাকা জোড়া,
কত? দুশো টাকা জোড়া, চব্বিশশো টাকা ডজন।
চব্বিশশো টাকা ডজন।
এখানে চেন এগুলা কত করে?
এগুলো আপনার বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা এগুলো, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এগুলো আবার চব্বিশশো, চব্বিশশো।
এগুলি চব্বিশশো। এগুলি
এগুলো দুশো পঞ্চাশ টাকা।
দুশো, যাতায়াতের গ্যারান্টিগুলো।
যাতায়াতের গ্যারান্টি হবে এক নম্বর চল, টোটালে যা আছে এক নম্বর। এগুলো আজকেও বিক্রি করলাম, দেখেন আমি দেখাই,
হুম, বুঝছি। হুম হুম, দেখো, হ্যাঁ হ্যাঁ, দেখো, হুম,
এখানে বিক্রি করলাম এই মালগুলো যাতায়াতের।
আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ,
এগুলা কিন্তু সব ভিডিও কলে বিক্রি করছি, কন্ডিশনে বিক্রি করছি এগুলা।
হুম, বুঝছি, বুঝতে পারছি। হুম হুম
আপনার এগুলা দেখতেছেন এখানে কন্ডিশনে বিক্রি করলাম এগুলো। হ্যাঁ এটা নগদ হইছে, নগদ বিক্রি করছি, ব্যাংকে টাকা দিয়ে দিছি।
হুম হুম,
আর ওইটা ওইটা হচ্ছে আপনার, এটা এটা হচ্ছে আপনার কন্ডিশন, এটা গেছে আপনার লালমনিরহাট, লালমনিরহাট।
আচ্ছা আচ্ছা। এটা কোথায় গেছে? ওইটা ওইটা কোথায় গেছে? লালমনিরহাট। আর ওইটা
আর ওইটা গেছে আপনার হইলো ওই ওইদিকে আপনার ই রাজশাহীর দিকে।
রাজশাহীর দিকে।
এগুলা বিক্রি করলাম আরেক জায়গায়।
হুম হুম,
মানে প্রচুর প্রতিদিনই আপনার ইয়া করে আর কি।
করতেছে তো ভিডিও।
পরে আপনার এই মালগুলো আছে হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে, এক নম্বর ফুল গ্যারান্টি, নব্বই দিনের গ্যারান্টি হবে যাতায়াতের মাল, দুশো পঞ্চাশ টাকা জোড়া।
না না, ফ্যান সাউন্ড দিত না, আওয়াজ দিব। আরে আমি যখন আমেরিকা যাবো এই ভিডিও দেখা করানো লাগতো না কেউ?
পরে এই মালগুলা যাতায়াতের ওভার সাইজ আছে, মিল সাইজ আছে, বিট মাল।
যাবো তো কাছাকাছি আমি আমি আইতাম, আইলাম আইলাম।
এগুলোর প্রাইস পড়বে একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর।
Thank you.
আর ওভারটা ওভারটা বাইশশো টাকা, ওভারটা পড়বে বাইশশো টাকা ডজন।
ও মা, পরশু দিন
ওভারের মধ্যে মডেল আছে, এটা ওভার অনেকগুলো মডেল আছে এগুলো, এগুলো চলতেছে বর্তমানে।
তাহলে তাহলে ইয়া এই একদিনে মানে সকালে একজন একটা দিমু, সন্ধ্যার সময় একজন একটা দিমু।
আপনারা যারা নিতে চান যাতায়াত সুযোগ যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকে, যাতায়াত সুজ ভৈরব।
আচ্ছা দিমু, দুটা বাকি করুম।
এগুলোর প্রাইস পড়বে আপনার একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা এগুলো, এগুলো পড়বে একশো পঁচিশ টাকা।
এই ওই সুন্দর হয়েছে ভিডিও। ওই যে কইতাছে, তারেক কইতাছে। সরি সরি ভাই,
মডেল আছে এগুলোর মধ্যে অনেক মডেল আছে, এগুলো সবগুলোই একশো পঁচিশ টাকা পড়বে।
এগুলো চলতেছে বর্তমানে, এগুলো স্লিপারের মধ্যে, এগুলো সামনে শীত আসতেছে, বাসা বাড়ির মধ্যে পুরো ইউজ করতে পারবে, রুমের মধ্যে স্লিপারের মধ্যে সিম্পল।
কত করে এগুলি?
প্রাইসও কম, একশো পঁচিশ টাকা জোড়া, পনেরোশো টাকা ডজন।
একশো পঁচিশ। হ্যাঁ, আমি তোমার সাথে সাথে আছি। হ্যাঁ
জি, একশো পঁচিশ টাকা জোড়া, পনেরোশো টাকা ডজন।
আচ্ছা।
এগুলো হচ্ছে ওভার সাইজ, যাতায়াতের ওভার সাইজ, একশো টাকা জোড়া পড়বে এগুলো, একশো টাকা জোড়া পড়বে,
হুম হুম হ্যাঁ, ক্যামেরা আস্তে আস্তে ঘুরে তাহলে ভিডিওটা ক্লিয়ার থাকবে। কত করে?
একশো একশো টাকা জোড়া এগুলো যাতায়াতের গ্যারান্টি আছে, যাতায়াতের মাল সব গ্যারান্টি।
একশো টাকা জোড়া না? যাতায়াতের আবার গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
একশো টাকা জোড়া আর পঞ্চাশ টাকা জোড়া না, যাতায়াত সব গ্যারান্টি।
হুম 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 এই বিটুলাগুলো কত করে?
এগুলো হচ্ছে লোকাল, এগুলো আপনার সতেরোশো টাকা ডজন পড়বে। সতেরোশো লোকালের মধ্যে সতেরোশো আছে, পনেরোশো আছে, ষোলোশো আছে, কিন্তু লোকাল তো ভাই আর আমার সিলের মতো হবে না, যাতায়াতের মতো হবে না,
আচ্ছা, না না হ্যাঁ, গ্যারান্টির মধ্যে তো মালটা বানানো হয় এভাবে।
অনেক তফাৎ, অনেক তফাৎ।
হ্যাঁ, এটার মেটেরিয়াল ভালো দেওয়া হয়, আঠা দুইবার লাগানো হয়।
জি জি,
হ্যাঁ, গ্যারান্টির জুতার জুতার আঠাটা দুইবার লাগানো হয়
এগুলো সফট স্পন্সের জুতো, এগুলো স্পন্স, এগুলো চেন।
স্পঞ্জের মতো না? হ্যাঁ, চেনের মধ্যে।
এগুলো হলো সামনে শীত আসতেছে তো বাসা বাড়ির মধ্যে পড়তে, সামনে শীত আসতেছে তো এগুলো বাসা বাড়ির মধ্যে ইউজ করতে পারবে, সমস্যা নাই, যে কোনো জায়গায় ইউজ করতে পারবে এগুলো।
তো আমার দেখাও একটু। হ্যাঁ, কত এটা? কত পড়ে?
এটার প্রাইস পড়বে আপনার পঁচাত্তর টাকা জোড়া পড়বে।
পঁচাত্তর টাকা জোড়া।
যে পঁচাত্তর কালার না, কালার হবে চারটা কালার, তিনটা কালার হবে এটা, এই তিনটা কালার হবে এটার।
কালার কালার হবে কয়টা? দুইটা, চারটা, তিনটা কালার আছে না? আচ্ছা, মানে একটা হবে কাঠালিয়া কালার, একটা হবে কফি কালার, আর একটা হবে কালো কালার।
জি জি, তিনটা কালার হবে।
তিনটা কালার আছে।
এগুলো চলতেছে বর্তমানে।
হ্যাঁ,
তো যাতায়াতের এই মালগুলো আছে আপনার প্রাইস পড়বে একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা প্রাইস পড়বে এগুলো, এক চেন মাল।
একশো পঁচাত্তর। হ্যাঁ, সোলটাও ভালো, অনেক সফট সোল।
যে সোলটা সফট সোল, চেন, চেনটা অনেক দামি, চায়না চেন আর কি।
হ্যাঁ, অনেক সফট। চায়না চেন না? পাথরটা তো পড়বে না তো? না পড়বে না।
না না, পাথর টাথর পড়বে না এগুলা, এগুলো বেচতে পারবে, এগুলো আল্লাহর মতো বর্তমানে চলতেছে এগুলা, বুঝতে পারছেন?
হ্যাঁ,
কারণ প্রাইসও কম, একশো পঁচাত্তর টাকা।
হুম, তুমি দেখাও তোমার মতো করে দেখো, আমি আছি তোমার সাথে।
পরে আপনার এই মালগুলো আছে, এই মালগুলোর রেট তো আগে ছিল আপনার সাতাইশশো আঠাইশশো, বর্তমানে রেট একদম কম এগুলো।
এগুলি না?
জি, একুশশো বাইশশো টাকা, তেইশশো চব্বিশশো।
আচ্ছা, মানে এই উপরে এগুলা, এগুলা।
জি জি, একুশশো বাইশশো তেইশশো চব্বিশশো টাকা এগুলোর প্রাইস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অনেক মডেল আছে এগুলোর মধ্যে, একটা মডেল, দুটা মডেল।
হুম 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 এখন এখনকার রেটটা কত?
এখন আছে আপনার একুশশো থেকে শুরু করে চব্বিশশো টাকার ভিতরে আছে আর কি, এক একটা এক এক রেট আর কি।
একুশশো থেকে চব্বিশশোর মধ্যে, ডিজাইন অনুযায়ী একটু।
পার্টি যখন ফোন দিবে আমার, তখন আমি মানে বুঝে বলতে পারবো আর কি।
হুম হুম হ্যাঁ, আর আপনারা কিন্তু কোনো সময় টেনশন করবেন না যে ফোন করলে দাম বেশি ধরবেন না।
না না না,
যেটা বাজারে একদম জেনুইন প্রাইস আছে এবং যেটা কারেন্ট প্রাইস আছে এটাই বলবে, এটাই বলবে ইনশাল্লাহ।
আমি শুরুতে কি বললাম, মালের রেট হাফ ডাউন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আছে যাতায়াতে দুশো টাকা জোড়া, দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া। হ্যাঁ, এগুলো কিন্তু এখন ভালো হিট মাল, মানে পূজা উপলক্ষে বেশি চলে,
এগুলো চলতেছে বর্তমানে, এগুলো চলতেছে দুশো টাকা জোড়া।
বেশি চলে।
এটা পড়বে দুশো টাকা জোড়া, দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া,
এটা পড়বে আপনার তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
অনেক গর্জিয়াস একটা মাল আর কি, চলতেছে বর্তমানে।
হুম, ক্যাপসুল।
আজকে আজকেও বিক্রি করলাম চার ডজন মাল বিক্রি করলাম, এই বাইরে মাল রাখা, এখানে মাল রাখা, জি চার ডজন মাল বিক্রি করলাম।
হুম হুম, এগুলো বিক্রি হয়েছে না? হুম হুম, বুঝছি।
চলতেছে আর কি এগুলো বর্তমানে।
হুম হুম অবশ্যই।
মানুষ বর্তমানে আপনার খারাপটা পড়তে চায় না, ভালো জুতোই খুঁজে সবাই।
হুম হুম ভালো জলে করতেছে, হ্যাঁ।
এগুলো এখানে আপনার চব্বিশশো আছে, তেইশশো আছে। এগুলো হলো পেন্সিল উচ্চ আপনার বক্স, বক্সিল আর কি, এগুলো বক্সিল এগুলো।
বক্সিল, হ্যাঁ। হুম হুম
এগুলো আপনার বাইশশো আছে, চব্বিশশো আছে, পঁচিশশো আছে, ছাব্বিশশো আছে। মালে মালে কোয়ালিটি, মালে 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 দাম হয় এগুলো।
হুম হুম
অনেক সব আইটেমই আছে আমাদের কাছে। একটা লোকে যদি চায় আপনার আমাদের কাছ থেকে শুধু মাল করবে, ওনার দোকান সাজাইতে সাজাইতে বার্মিসটা বাদে সবই আছে আমাদের কাছে।
সব করতে পারবে, হ্যাঁ সব পারবে। হুম বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, ও বলছে যে এখান থেকে যদি জুতাটা আপনি নেন সব আইটেমের জুতা নিতে পারবেন। একটা দোকান সাজানোর জন্য যত রকমের যত কোয়ালিটি জুতা লাগে সব দিতে পারবে।
জি শুধু জি শুধু একটা আইটেম শর্ট আছে বার্মিস।
বার্মি জুতাটা ওদের কাছে নাই, বার্মি ছাড়া লেডিস, জেন্টস, পিউ জুতা সব আছে, সব।
যেমন যদি বলে যদি বলে ক্যাশ আইটেমটা শর্ট, এটা সামনে ঢুকবে, সমস্যা নাই, সর্বোচ্চ এক সপ্তাহ যে ঢুকে যাবে।
হ্যাঁ এটা সামনে আর কয়েকদিন পরেই এক সপ্তাহের মধ্যে ঢুকে যাবে ইনশাল্লাহ।
এগুলা যারা বক্সিলের মাল দরকার আমাদের কাছে ফোন দিতে পারেন, নিতে পারেন, প্রচুর ডিজাইন আছে।
এই যে এখানে তো বক্সিল আছে এগুলো।
এখানে হাফ শু আছে, এখানে এগুলোর প্রাইস পড়বে আপনার তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, মানে অনেক মাল আছে।
হুম হুম সুন্দর চলে।
জি এগুলো চলতেছে বর্তমানে।
হুম
মূলত আমরা তো মার্কেটে থাকি, কোন মালটা চলে না চলে আমরা বুঝি, যে মালগুলো চলে ওই মালগুলো দোকানে রাখি, আর সবাই কিন্তু চলা মালগুলো দোকানে রাখে, শুধু আমরা না, অনেক কোয়ালিটি আছে এগুলোর মধ্যে।
হুম হুম হুম
পরে আপনার সামনে হচ্ছে শীতের মৌসুম, হ্যাঁ যারা পাম্পশু নিতে চায় পাম্পশু নিতে পারবে। পাম্পশুর মধ্যে অনেক আইটেম আছে আমাদের কাছে, যে লেডিস যে পাম্পশুগুলো, এগুলো হলো নতুন উঠাইছে, সফট ফুল, এগুলো চায়না ফুলের মাল, হ্যাঁ দেখে চায়না ফুলের মাল, এগুলো হচ্ছে চায়না চায়না ফুল, জেলি ফুল, জেলি সফট, একদম সফট।
লেডিস পাম্প, হুম সবটাই দেখাই দাও একটু, লাইনটা দেখ, পরাটা দেখাই দাও। হ্যাঁ চায়না সোল না, পিও ইয়া জেলি সোল, জেলি সোল, হ্যাঁ।
এগুলো যদি ইচ্ছে করে যে কাদার মধ্যে পুড়ে গেছে পকেটে পুড়ে নিয়ে যাবে, নিতে পারবে, একদম সফট, একদম সফট যেগুলো,
হুম হুম এই দেখেন, এই যে দেখেন, এই যে এইরকম সফট, একদম সফট। এই যে আমি আপনার কাউসার ভাই, আমি আপনার কাউসার ভাই, আমিও এখন জুতা চিনি।
এগুলো হচ্ছে একদম সফট। অনেক আইটেম আছে এগুলোর মধ্যে, অনেক মডেল আছে। একটা মডেল এখানে একটা চাইনিজ স্টিকার, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, প্রায় দশ দশ পনেরোটা মডেল আছে এখানে।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে।
মানে যারা পাম্প নিতে চায় তারা নিতে পারে আর কি। সামনে শীত, এগুলোই চলবে। এই গরু মালগুলা রেট কম, এগুলা চব্বিশশো টাকা, দুইশো টাকা জোড়া। জেন্টসের হাফ শুগুলো আছে বর্তমানে, এই মালগুলোই চলবে আর কি। হাফ শু, জেন্টসের হাফ শু যারা নিতে চায় নিতে পারে আমাদের কাছ থেকে হাফ শু মালগুলো নিতে।
আপনার দিকটা আপনার চিন্তাটা করলেন, আমার চিন্তাটা করলেন না। আমার চিন্তাটা করছেন না ভাই, একদম না। আমি আপনার শুরু থেকে আপনি আমার কথাটা শুনলেন।
পরে চামড়ার মাল, বিশেষ করে আমরা চামড়ার আইটেমগুলো হচ্ছে এবার নতুন বিক্রি করতেছি, কিন্তু আমাদের মালের কোয়ালিটিগুলো খুবই ভালো। যাতায়াত আমার নিজে, আমাদের নিজস্ব সিলের মাল এগুলো, নিজস্ব সব সিলের মাল এগুলো।
না।
এগুলোর মধ্যে অনেক মডেল আছে।
চামড়া না?
যে চামড়া,
এই নিচটাকে চামড়া, এই এরিয়াটাকে চামড়া, এটা চামড়া, এটাও চামড়া, চামড়া।
যে এভরিথিং চামড়া, চামড়া এভরিথিং চামড়া যাতায়াত।
হ্যাঁ, কত?
এটা হচ্ছে ওভার সাইজ,
এটা ওভার সাইজ, ওভার সাইজটা কত?
ওভার সাইজটা হচ্ছে আপনার দুইশো পঁচিশ টাকা জোড়া, দুশো পঁচিশ টাকা জোড়া।
দুশো পঁচিশ। আর মিল সাইজটা কত?
মিলটা দুশো টাকা জোড়া।
দুশো টাকা।
জি, অনেক মডেল আছে চামড়ার, অনেক মডেল আছে আমাদের কাছে,
মানে ফাইবার এবং আপার দুইটি চামড়া, চামড়া।
টোটাল চামড়া।
শোলটাও ভালো তো?
জি, সোলটা ভালো, সেলের মাল বুঝতেছেন না, মানে মালের মধ্যে কোনো কমপ্লেন নেই আল্লাহর রহমতে।
হুম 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 জি।
প্রতিদিন বিক্রি করতেছি, মাল ঢুকতেছে, বিক্রি করতেছি, আইটেমগুলো সবগুলোই চামড়া,
হুম হুম এক হিউজ, এখানে হিউজ ডিজাইন আছে। একটু পিছনে যাও, এসে একদম পুরো ডিজাইনটা দেখাই দাও। দেখেন এখানে সব চামড়ার জুতা, যা দেখতেছেন সব চামড়ার জুতা,
যে এভরিথিং সবগুলো গ্যারান্টি হবে, নব্বই দিনের গ্যারান্টি। আবার কোনো আইটেম যদি দোকানে নেওয়ার পরে না বেচতে পারে, না বিক্রি করতে পারে, আমাদের রিটার্ন দিয়ে অন্য মাল নিতে পারবে, সমস্যা নেই।
সব গ্যারান্টিওয়ালা। হুম হুম ইনশাল্লাহ নিতে পারবে।
জি, যে কোনো মাল আমাদের কাছ থেকে নেবে, যে কোনো মাল না বিক্রি করতে পারলে বারো পিস থাকলে রিটার্ন দিয়ে মাল চেঞ্জ করে নিতে পারবে।
সব যাতায়াত না, এই যে যাতায়াত লেখা আছে, যাতায়াত লেখা আছে,
সব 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 যাতায়াত যাতায়াত
সবগুলোতে এরকম সিল দেওয়া আছে।
জি, সবগুলোর মধ্যে আমাদের সিল দেওয়া আছে। অনেক অনেকে বলে ভাই পান্ডার মাল, পান্ডার মাল, ভাই পান্ডা কিন্তু ভাই লোকালে পান্ডা মারে, কিন্তু যাতায়াত সিলটা কিন্তু কেউ নকল করতে পারবে না, এটা আমাদের নিজস্ব সিল, এটা নকল করতে পারবে না।
হুম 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 না না করতে পারবে না।
পান্ডাটা কিন্তু ভাই সবাই মারে।
হুম হুম
এগুলো হচ্ছে লোফার, দুশো, জি লোফার সেলাই করা, সেলাই করা সফট।
লোফার শোল শোলটা দেখে তো, হ্যাঁ ও সাইডটা সেলাই করা আছে না, এখানে সেলাই আছে, যেখানে সেলাই আছে।
জি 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 দুশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে লোফার, দুশো পঞ্চাশ টাকা জোড়া লোফার আছে নি।
দুশো পঞ্চাশ। হুম হুম আপনি অনেক সফট জুতা, দুশো পঞ্চাশ না?
জি দুশো পঞ্চাশ। স্টিকারের মডেল আছে লোফারগুলা। পরে আপনার মানে যে
হ্যাঁ পিউ জুতা এটা বলে দাও কেমন আছে। এখানে অনেক পিউ জুতা আছে, অনেক পিউ জুতা। পিউ স্টার ফুটের ফ্যাক্টরির ওনারাই মালিক, ওনারাই মালিক, ওনাদের ওনাদেরই ফ্যাক্টরি।
আমরা এই ডিলার,
তো এখানে পিউ স্টার ফুটের ফ্যাক্টরি থেকে যদি আপনি সরাসরি জুতা নিতে চান সেক্ষেত্রে আপনাকে দশ বিশ বক্স জুতা নিতে হবে, অর্থাৎ চব্বিশ জোড়ায় একটা একটা কার্টুন হয়, মানে দুই ডজন মালে একটা কার্টুন হবে, সেখানে আপনাকে মিনিমাম দশ কার্টুন বিশ কার্টুন নিতে হবে। কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন অল্প, দিতে পারবে না।
তাও আবার সবাইকে কিন্তু দেয় না, আমাদের প্রতি প্রতিটা ডিস্ট্রিক্টে যে একটা ডিলার আছে, ডিলার
জেলাতে উপজেলাতে ডিলার আছে, ডিলার আছে, হ্যাঁ ডিলার ছাড়া দিবে না। তারপরেও যদি নিতে পারেন সেক্ষেত্রে আপনি হয়তো অনেক বেশি জুতা নিতে হবে। আর এখান থেকে আপনি নিলে এক ডজন জুতা করে নিতে পারবেন, যোগাযোগ করে, হ্যাঁ যোগাযোগ করলে এক ডজন জুতো নিতে পারবেন।
আমাদের সাথে যোগাযোগ করতে পারে যাতে
এখানে অনেক, আমি যদি শুধু ডিজাইনটা দেখাই, এখানে দেখেন কত সুন্দর সুন্দর জুতা আছে, অনেক সুন্দর জুতা আছে এখানে। এখানে জেন্টস, এগুলি জেন্টস। তারপর আছে ছোট বাচ্চাদের জুতা দেখেন।
না আইটেম আরও বেশি থাকে, আইটেমগুলো কমাইছি হচ্ছে ওই আপনার শীতের মাল ঢুকবে তো সামনে, শীতের মালের জন্য মানে আইটেমগুলো কমাইছি আর কি।
আচ্ছা হুম হুম এখানে এগুলি বাট্টু সোলের জুতা, হ্যাঁ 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 বুঝতে পারছি। আস্তে আস্তে কমাইলে কমাই শীতের জুতা তুলতে হবে।
জি, শীতের জুতা তুলতে হবে, গুডাউনে রাখা লাগবে।
হ্যাঁ
পরে আপনার শীতের পরে হচ্ছে রমজান, রমজানের মধ্যে নতুন ডিজাইন নামে আর কি, এই জন্য জি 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 এই জন্য আইটেমগুলো আরো কমাই কমাইতেছে আর কি।
হুম হুম শীতের পরপরই শুরু দেবো রমজান না? লেবার আর ইয়া নাই, মানে ইয়ার রেস্টের সুযোগ নাই,
রেস্টের সুযোগ তো
কম না কম। আচ্ছা সুপ্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখালাম যাতায়াত সুজ, হাজী বশির প্লাজা মার্কেট, বিখ্যাত দোকান, এবং ওনাদের কাছে সব টাইপের জুতা আছে, সব টাইপের জুতা আছে এবং সুন্দর সুন্দর ডিজাইনের জুতা, যে জুতাগুলো নিয়ে আপনি ভালো ব্যবসা করতে পারবেন। আমরা চেষ্টা করেছি কিছু তথ্য দেওয়ার জন্য, আমাদের ভুল ভ্রান্তি আপনারা ক্ষমা করবেন। আমাদের ভিডিওটিতে আপনারা লাইক কমেন্ট করবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে লাইক কমেন্ট করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। তারেক ভালো থাকো, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি। ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।